আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা জসিম, কাজ চলতেছে?
খুব ভালো। জি,
আচ্ছা, কয়টা নামছে মেশিন থেকে?
বলছিলাম এনে সত্তর পিস আছে।
সত্তরটা। কয় কালার?
হুম, কালার হলো চারটা।
চারটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলছিলাম বহুরং প্রোডাকশন হাউসের ফিনিশিং রুম থেকে। আহ, আমরা এই মুহূর্তে জুব্বা নিয়ে কথা বলবো। জুব্বা কিন্তু আমাদের হিউজ পরিমাণে অর্ডার চলে আসছে অলরেডি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো জুব্বা পাশাপাশি পাঞ্জাবি যদি বহুরং প্রোডাকশন হাউস থেকে করে নিতে চান, এখন কিন্তু একদম মানে আমাদের পিক টাইম চলে আসছে। এখন থেকে আমরা রীতিমতো কিন্তু অর্ডার নেওয়া শুরু করছি এবং সেভাবে তরতিব দিয়ে কাজগুলো করতে শুরু করছি। তো জুব্বা তো আমাদের বরাবরই আপনারা জানেন, জুব্বা কিন্তু আমাদের সারা দেশের জন্য একটা পরিচিতি নাম হয়ে গেছে এখন। রেডিমেডের ভিতরে সর্বোচ্চ মানের মানে ফিনিশিং দিয়ে সেলাই কিন্তু আমরা করতেছি এখন জুব্বার জন্য। আর পাঞ্জাবি তো আমরা অলরেডি আগে থেকেই করি। আমরা যথেষ্ট যত্নশীল একটা প্রোডাক্ট রেডি করার আগ মুহূর্ত পর্যন্ত, একদম ফিনিশিং করা পর্যন্ত। বাটন কি নিয়ে আসছে দেখি, বাটনগুলো দেখি তো, কি কি বাটন দিচ্ছ?
এই যে দেখেন
বাটন আমাদের কালার ম্যাচিং করা, প্রতিটা কালারের সাথে কালার ম্যাচিং করা বাটন থাকবে। এবং যেমন এই বাটনের সাথে কিন্তু আমাদের এই কালারটা দেবো বুক পকেটে। সো কালার আমরা ম্যাচিং করে দেবো ফেব্রিকের সাথে এবং সেই বাটনের সাথে ম্যাচিং করে পকেটে ক্লিপ হবে জুব্বার ক্ষেত্রে। তো আমরা যেটা করি সেটা হলো জুব্বা হান্ড্রেড পার্সেন্ট ওকে না করা পর্যন্ত, কিউসি মানে কোয়ালিটি চেক না করা পর্যন্ত আমাদের একটা জুব্বা কিন্তু এখান থেকে যায় না। সো একদম মানে বি কেয়ারফুল আমরা তৈরি করে থাকি আমাদের প্রোডাক্টগুলো। তো যারা যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন বলে ভাবতেছেন, শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিন। ঠিক আছে? এটা কি দাগ, কলম দিয়ে দাগ দিছো? এত উপরে দিলা কে?
কোনটা?
আচ্ছা, খুব ভালো একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমাদের কিন্তু লাইট ডিপ কালার মিলে কিন্তু অনেক রকম ভাবে আমরা কি করি, দাগ দেই। তো আমি বলবো যারা প্রোডাকশন হাউসে কাজ করেন তারা কিন্তু একদম সুইং এর মানে কাটিং থেকে শুরু করে একদম ফিনিশিং এর আগ পর্যন্ত আমাদের বডিতে যত রকম দাগ দেওয়া হয়, আমরা কিন্তু অনেক সময় চক ইউজ করি বা কলম বা পেন্সিল ইউজ করি, দেখা যায় ফিনিশিং এর পরে কিন্তু ওই দাগগুলো থেকে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু সতর্কতামূলক এই ইয়েগুলো ইউজ করতেছি। আপনারা জানেন অনেকে হয়তো এটা কি জিনিস। এই যে দেখেন দাগ পড়ে গেছে না, হায় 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 কি করব, বড়টা বিপদ, এটা তো মাল ওয়াল্টার হয়ে গেল, রিজেক্ট হয়ে গেল, জরিমানা দিতে পারবে না। এটা যখন আয়রনে যাবে একদম সাবেক আগে যেরকম ছিল সেরকম হবে। তার মানে আমরা একটা পেন ইউজ করি, যে পেনের কালিটা কাটিং এর সময় আমরা শুরু করে একদম যে বাটনের যে আমরা দাগগুলো দেই, কিচ্ছু থাকবে না। আমাদের এখান থেকে একটা ফিনিশিং করার পরে মাল নেওয়ার পরে আপনার কাছে কোনো রকম কোনো দাগ বা কোনো রকম স্পট পাবেন না, আলহামদুলিল্লাহ। আমরা এরকম ভাবে ব্যবহার করি। তো এই কলমগুলো যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। একশো পিসের বিভিন্ন কালার থাকে। তো ঠিক আছে, বহুরং প্রোডাকশনের সঙ্গে থাকুন, সবাই যোগাযোগ করুন। আপনার সবচেয়ে উৎকৃষ্ট মানের একটা প্রোডাক্ট তৈরি করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।